ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ। স্থান বেলুড় মঠ, 1 জুন 1913। প্রশ্ন, মহারাজ, ব্যাকুলতা কিসে আসে? উত্তর, সৎসঙ্গ ও গুরুর উপদেশ অনুযায়ী সাধন ভজন করতে করতে মন যখন শুদ্ধ হবে তখন ব্যাকুলতা আসবে। কতিপয় ভক্তকে লক্ষ্য করে মহারাজ বললেন, সাধুর কাছে এলে কিছু জিজ্ঞাসা করতে হয়, তোমরা কিছু জিজ্ঞাসা করো। মহারাজ প্রশ্ন, মহারাজ, শান্তি কিসে পাওয়া যায়? ব্রহ্মানন্দ মহারাজ উত্তর দিচ্ছেন, ভগবানে প্রেম হলেই শান্তি হয়। ঠিক ঠিক শান্তি কি প্রথমেই হয়? তার জন্য ব্যাকুল হয়ে কাঁদতে হবে, তাকে পাচ্ছি না বলে যন্ত্রণায় ছটফট করতে হবে, তারপর তো শান্তি। সংসারের ভোগ সুখে লোকে যখন আর শান্তি পায় না, বিতৃষ্ণা বোধ করে, তখন ভগবানের উপর টান হয়। অশান্তি যত বেশি হবে শান্তি তত বেশি আসবে। পিপাসা যত বেশি হয় জল তত বেশি মিষ্টি লাগে। সেই জন্য মহাপুরুষেরা বলেন, শান্তি পেতে হলে অশান্তিকে খুঁচিয়ে তুলতে হবে। আচ্ছা মহারাজ, প্রেম কিসে হয়? তার সাধন, ভজন, প্রার্থনা ইত্যাদির দ্বারা তার উপর প্রেম হয়। আবার ভক্ত প্রশ্ন করছেন, সংসারে থেকে কি হয়? উত্তর, সংসারের বাইরে কি কেউ আছে বলতো? না তুমি না আমি, কেউই সংসারের বাইরে নেই। না, আমি বলছি পরিবারের মধ্যে থেকে হয় কি না? উত্তর, হয়, তবে কষ্টে। সংসারে বৈরাগ্য হলে বেরোতে পারবো কি না? বেরোনো উচিত, এরই নাম বৈরাগ্য। ঠিক ঠিক বৈরাগ্য একবার হলে জ্বলন্ত আগুনের মতো সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ঠাকুর একটি উপমা দিতেন, পুকুরের মাছ বাইরে গেলে যেমন প্রাণ পায়, তেমন সংসার থেকে লোক বাইরে গেলে কি আর ফিরতে চায়? প্রশ্ন, গুরু ছাড়া কি হয় না? উত্তর, আমার বোধ হয় না, কিছুতেই না। গুরু মানে যিনি ইষ্টের পথ, যেমন কোনো নির্দিষ্ট নাম ইত্যাদি ধরিয়ে দেয়। তোমাদের ঠাকুর বলতেন, গুরু হচ্ছে ঘটক। গুরু এক, উপগুরু অনেকে হতে পারে। সদ্গুরু বলেই দেন, এই এই সাধন করো আর সৎসঙ্গ করো। পূর্বে নিয়ম ছিল গুরুগৃহে বাস। গুরু শিষ্যের উপর নজর রাখতেন, শিষ্য গুরু সেবা করত। শিষ্য বিপথে গেলে গুরু ফিরিয়ে আনতেন। সেই জন্য ব্রহ্মবিদ বা সিদ্ধ মহাপুরুষেরা ভিন্ন পথে চলে না।
প্রশ্ন, কি করে সিদ্ধগুরু চেনা যায়? উত্তর, কিছুদিন তার সঙ্গে থাকলেই চিনতে পারা যায়। গুরু ও শিষ্যকে দেখবেন, যদি তিনি বোঝেন যে শিষ্যের প্রবল বিষয়ানুরাগ হয়েছে, তা থেকে সহজে তাকে ফিরিয়ে আনা যাবে না, তাহলে তাকে মন্ত্রণা দিয়ে ফিরিয়ে দেন। আর যদি বোঝেন তার বিবেক বৈরাগ্য আছে, তাহলে তাকে কাছে কাছে রাখেন এবং সাধনার পথে ধীরে ধীরে এগিয়ে দেন। কুলগুরুর এক সুবিধা এই যে তেনার বংশের সব খবর জানা থাকে। জয়তু শ্রীরামকৃষ্ণ।